Review.
আজকে সকাল সকাল আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা পোস্ট করলাম, আর সেখানে আমি জানতে চাইলাম যে আদৌ কি আপনাদের QUALITY TUTORIAL লাগবে কিনা। আমি দেখতে পেলাম যে এখানে প্রায় 97% মানুষ ভোট দিচ্ছে যে হ্যাঁ, আমাদের QUALITY TUTORIAL লাগবে। মানে লাইক সিরিয়াসলি ভাই, আপনারা 100 জনের মধ্যে 97 জনই জানেন না যে কীভাবে কোয়ালিটি বাড়াতে হয়। কোনো সমস্যা নেই, আমি আছি কি করতে। আজকে আমি আপনাদের শিখিয়ে দিব খুবই কম সময়ে আর খুবই সহজে কীভাবে আপনারা জাস্ট দুইটা অ্যাপ্লিকেশন ইউজ করে অ্যান্ড্রয়েড হোক বা আইফোন হোক, দুইটা মোবাইল দিয়ে আপনারা কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারবেন। আর এটা শুধু ফ্রি ফায়ারদের জন্যই নয়, এখানে আপনারা পাবজি হোক বা আলাদা যে কোনো অ্যাপ্লিকেশন হোক, যে কোনো গেম হোক, এমনকি আপনারা চাইলে আপনাদের রিয়েল লাইফের ভিডিও ফুটেজও কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারবেন। যদি আপনাদের ডিভাইস উন্নত মানের হয় আর র্যাম ম্যানেজমেন্ট ভালো হয়, তাহলে আপনারা এখান থেকে আপনাদের ভিডিও যদি হয় 1080p, তাহলে আপনারা সেটা 4K এমনকি 8K পর্যন্ত কোয়ালিটি ইনক্রিজ করে নিতে পারবেন। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের ডিভাইসের উপর। তো চলুন বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছেন বা যারা পাবজি প্লেয়ার আছেন, তারা চাইলে খুবই কম দামে আপনারা ডায়মন্ড পারচেস করতে পারবেন এই টপ আপ রুম ওয়েবসাইট থেকে। তাদের কিন্তু অ্যাপ্লিকেশনও আছে প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে বা এই ওয়েবসাইট ভিজিট করে সব থেকে কম দামে ডায়মন্ড পারচেস করতে পারবেন। শুধু ফ্রি ফায়ার আর পাবজি নয়, এখানে আপনারা পেয়ে যাবেন ক্লাশ অফ ক্লান গেমের মতো আরও বিভিন্ন গেমের ইন গেম পারচেস। এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন নেটফ্লিক্স, ইউটিউব প্রিমিয়াম, এছাড়া রয়েছে আদার্সে আরও অনেক অ্যাপ্লিকেশনের প্রিমিয়াম ভার্সন। সো আপনারা যদি আপনাদের টাকা বাঁচাতে চান আর সবথেকে কম দামে ডায়মন্ড পারচেস করতে চান, তাহলে এখনই ভিজিট করুন টপ আপ রুম। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনাদের ইউজ করতে হবে সেটা হচ্ছে ইফিকো অ্যাপ্লিকেশন। ইফিকো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে কিছুটা এইরকমের ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আর এই অ্যাপ্লিকেশনটার মোড অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটার কোয়ালিটি ইনক্রিজ করতে যাচ্ছেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে অ্যাডজাস্টে আসবেন। অ্যাডজাস্টে আসার পরে এখানে ক্লিক করবেন, এরপর এটাকে 100 করে দিবেন। তারপর টিক চিহ্নে ক্লিক করে বের হবেন। এরপর শার্পেনে এসে এটাকে +10 করে দিবেন। এরপর আবার টিক চিহ্নে ক্লিক করে এই ভিডিওটাকে সেভ করে নেবেন। আপনাদের প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে Wink অ্যাপ্লিকেশন। এখান থেকে বের হয়ে Wink অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। Wink অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনারা এখান থেকে অনেক ওয়েতে আপনার ভিডিওটার কোয়ালিটি ইনক্রিজ করতে পারবেন। বাট আমি যেটা সবসময় ইউজ করে থাকি আর ফ্রিতে ইউজ করে থাকি সেটা হচ্ছে ইমেজ কোয়ালিটি। এখানে ক্লিক করার পরে এই HD plus এখানটা সিলেক্ট করবেন, এরপর ট্রাই নাওতে ক্লিক করবেন।
এরপরে আপনাদের যে ভিডিওটা আছে ওইটা আপনারা সিলেক্ট করে নেবেন, যেটা একটু আগে ইফিকো অ্যাপ্লিকেশন দিয়ে কোয়ালিটি ইনক্রিজ করে আসছেন। তারপর প্রসেস নেউতে ক্লিক করবেন। এরপর এখানে প্রসেসিং হতে কিছুটা টাইম লাগবে আপনাদের নেটওয়ার্ক কানেকশন অনুযায়ী। সো এখানে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। এটা 100% হওয়ার পরেই আপনাদের কোয়ালিটিটা 20 থেকে 30% ইনক্রিজ হয়ে যাবে। সো চলুন একদম 100% হওয়ার পরে আমরা কথা বলি। 100% প্রসেসিং হওয়ার পরে আপনারা এখানে আফটারে ক্লিক করে দেখতে পারবেন আপনাদের এই ভিডিওটার কোয়ালিটিটা কতটা ইনক্রিজ হয়ে গেছে। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে আফটার, মানে অনেকটাই লাইক 20 থেকে 30% কোয়ালিটি ইনক্রিজ হয়ে গেছে। এরপর আবার সেভে ক্লিক করে এখান থেকে বের হবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে সেম ভিডিওটার আরও একবার আপনারা 100% প্রসেস করে কোয়ালিটি আর একবার বাড়িয়ে নেবেন। দ্বিতীয়বার 100% প্রসেসিং হওয়ার পরে আপনারা আপনাদের ভিডিওটার কোয়ালিটি দেখতে পারবেন প্রায় 80 থেকে 90% ইনক্রিজ হয়ে যাবে। আপনারা চাইলে এই প্রসেসটা আরও 2 থেকে 3 বার করে নিতে পারবেন আপনাদের ভিডিও অনুযায়ী। সো আমি এখানে আপনাদের টাইম নষ্ট না করে দুইবার জাস্ট প্রসেসিং করে দেখিয়ে দিলাম যে কতটা কোয়ালিটি ইনক্রিজ হতে পারে। লক্ষ্য করুন, এখানে উপরে যে ভিডিওটা আছে, মানে এই ভিডিওটা, এটা হচ্ছে আমাদের কোয়ালিটি বাড়ানোর পরের ভিডিও। আর এখানে ওভারলে সেকশনে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আমাদের রেকর্ডিংয়ের ভিডিও, মানে যেটা আমরা রেকর্ড করেছিলাম। সো এখান থেকে কতটুকু ইনক্রিজ আমরা করতে পারছি কোয়ালিটি, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল ভিডিও আর এটা হচ্ছে কোয়ালিটি ইনক্রিজ করার পরের ভিডিও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু আর্টিফিশিয়াল মনে হচ্ছে, মানে কার্টুন কার্টুন লাগতেছে। আর এটা দেখেন, ওটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। মানে কতটা কোয়ালিটি ইনক্রিজ করছি জাস্ট দুইবার প্রসেসিং করে, উইঙ্ক থেকে দুইবার আর ইফিকো থেকে একবার। আর এই তিনটা কাজ করতে যদি আপনাদের নেটওয়ার্ক কানেকশন ভালো থাকে তাহলে 2 মিনিট সময় লাগবে না। সো আজকের জন্য এইটুকুই ছিল। যদি এই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে থাকেন, মানে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর হ্যাঁ, আপনারা তো এই কোয়ালিটি এডিট টিউটোরিয়ালটা শিখে গেলেন। এবার যদি আপনারা আপনাদের গেম প্লে কোয়ালিটিটাকে ইনক্রিজ করতে চান তাহলে উপরের ডান কর্নার এই ভিডিওটা দেখুন। এটা দেখার পরে আপনারা আপনাদের গেম প্লের কোয়ালিটিটাকে অনেক বেশি ইনক্রিজ করে নিতে পারবেন। আর হ্যাঁ, যদি ডায়মন্ড টপ আপের বিষয়ে আপনারা বিস্তারিত ভিডিও চান তাহলে বাম পাশের উপরের কোনার ভিডিওটা আপনারা দেখুন। এখান থেকে সবথেকে কম আপনারা ডায়মন্ড পারচেস করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।